ইসিএল এর ডাম করা মাটির দরুন ভাঙছে ছোট পুজোর ঘাট। এই অভিযোগে কোলিয়ারিতে বিক্ষোভ পুজো কমিটির। পাণ্ডবেশ্বর বিধানসভা নবগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুমারডিহি গ্রামের অদূরে ওসিপি কলোনির কাছে রয়েছে বিশাল একটি পুষ্করিণী। সেখানে এলাকার হাজার খানেক বাঙালি ও অবাঙালি মানুষ ছট পূজার জন্য আসেন। এই পুষ্করিণীটি ছট পূজার জন্য বিখ্যাত, আর সেই কারণে নাম হয়েছে ছটমাইয়া পুকুর। আর এই পুকুরের পাশে ইসিএল তার পরিত্যক্ত মাটির ডাম করে রেখেছে দীর্ঘদিন ধরে। মাটির চাপে পুকুরটি ধীরে ধীরে ভগ্ন দশায় পরিণত হচ্ছে। পুকুরের একমাত্র বড় ঘাট ওই মাটি রাখার কারণে ভেঙে পড়েছে বলে অভিযোগ পূজা কমিটি সদস্যদের। ওসিপি কলোনি ছট পুজো কমিটি সদস্য অশোক চ্যাটার্জি জানান, ছোট পুজোর জন্য খরচের জন্য এই পুকুরে মাছ ছাড়া হয় কমিটি তরফে। এই মাছ বিক্রি করেই চলে পুজোর খরচ। কিন্তু বিগত কয়েক বছর ধরে পুকুরটির পাশেই ইসিএল এ পরিত্যক্ত মাটির ডাম্প করার কারণে পুকুরের একমাত্র ঘাট ভেঙে যাচ্ছে। পুকুর ধীরে ধীরে নষ্ট হচ্ছে, ফলে পুকুরে নষ্ট হচ্ছে মাছও। গত বছরে ক্ষতির মুখে পড়তে হয়েছে পুজো কমিটিকে, কিন্তু এবারে ছোটমাইয়া পুকুরের ঘাটটি সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর মাত্র এক মাস পর ছট পুজো, সেই সময় এলাকার হাজার হাজার মানুষ এই পুকুরে ছট পুজো করতে আসবেন, কিন্তু পুকুরের অবস্থা এতটাই খারাপ যেখানে ছট পূজার জন্য আসাটা ও বিপজ্জনক হয়ে উঠেছে দিন দিন।
মূল দাবি হচ্ছে আমাদের ছোট পুকুর দীর্ঘ চল্লিশ বছর ধরে আমাদের এখানে পরবর্তীরা ছট পুজো করে আসে। যে ছোট পুকুরে, সেই ছোট পুকুরে ইসিএল উপরে ওবি ডাম্প করে দেওয়ার জন্য টোটাল পাহাড়ের জল এসে আমাদের পুকুর আগেও ভেঙেছিল। এজেন্ট সাহেবের কাছে আমরা এসেছিলাম, এজেন্ট সাহেব আমাদের বলেছিল, প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা তোমাদের পুকুর বেঁধে দেবো। তারপরও কিন্তু কাজ হচ্ছে না। আমরা তাছাড়া বিগত কলোনির কলোনির ইলেকট্রিক অবস্থাও খারাপ, ইলেকট্রনিক জন্য তো তখনও এসেছিলাম, তখনও এজেন্ট সাহেব প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা তোমার করে দেবো। আমাদের যা হওয়ার যা গেল, ছট পুজো কমিটির মিনিমাম চার লক্ষ টাকার মাছের লস হলো, লোকসান তো গেলই, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, মা মায়ের জন্য গেল গেল, আমরা পুজো ঠিক চালাবো, কিন্তু আমাদের জল তো ভরতে পারবে। আর কুড়ি দিন পর ছট পুজো আছে, বলুন আমরা ছোটটা বারবার ভেঙে যাচ্ছে। ওই জায়গা টোটাল পাহাড়ের ওবি ডাম্প জাম্পে বারবার জল এসে পড়ে, টোটাল পাহাড়ে নদীর মতো জল এসে পড়ে ভেঙে দিচ্ছে, বারবার ভেঙে দিচ্ছে।
ওই মাটি ডাম্পিং এর জন্য।
ম্যানেজমেন্টকে বলা সত্ত্বেও ম্যানেজমেন্ট কোনো ব্যবস্থা নিচ্ছে। কমিটি আমরা কমিটি চাইছে, কমিটি চাইছে আমাদের পুকুরটা বেঁধে দেওয়া হোক। আমাদের আর কিছুদিনের মধ্যে পুজো আছে, যাতে জল ভরতে পারে, এত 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 পরবর্তী লোক আছে তারা পুজোটা যাতে করতে পারে।
আর ওইখানে একটা ঘাট করে দেওয়া হোক।
আর যে জায়গাটা ভেঙে গেছে ওই জায়গাটা ঘাট করে দেওয়া হোক, আর কিছু না।
আর।
এই ব্যাপারে বাকুলো এরিয়ার কুমারডিহি কোলিয়ারির এজেন্ট ও ম্যানেজারকে বারবার জানিয়ে দেন কোনো কাজ হয়নি বলে জানায় ছট পুজো কমিটি সদস্যরা। আর সেই কারণে শনিবার সকাল থেকেই কমিটির সদস্যরা কোলিয়ারি পরিবহন বন্ধ করে বিক্ষোভে সামিল হন। সকাল নটা থেকে বেলা একটা পর্যন্ত পাওয়া খবর, পুজো কমিটির লোকেদের সাথে ইসিএল এর কোনো আধিকারিক এখনো পর্যন্ত কথা বলেনি, আর সেই কারণেই বন্ধ রয়েছে পরিবহন। Bureau report, Activist Bangla.